আগে আসতে বলবো আপনাদেরকে, একে একটা দেখতে পাচ্ছেন, একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই ধরনের আপনার ড্যান্সিং যে ক্যাকটাস বলে একটা কিন্তু প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন এই ধরনের ড্যান্সিং ক্যাকটাস। এই প্রোডাক্টটা কিন্তু আপনার হাত তালি দিলে বা চিল্লালে কিন্তু একটা মুভমেন্ট দেখায়, আপনারা দেখে থাকবেন।
হুম
এই প্রোডাক্টটা প্রাইস আছে 321 টাকা ডিসকাউন্ট দিয়ে। এটা হলো হোলসেল মার্কেট থেকে কিনবেন, এর প্রাইসটা দেখুন আপনার প্রাইস আছে 90 টাকা পার পিস।
হুম।
এটা কিন্তু ইন্ডিয়া মার্ট থেকে বলছি, যদি আপনি হোলসেলে যদি আপনি এ থেকে কেনেন, যদি বড় বাজার থেকে কেনেন বা অন্য কোনো বড় মার্কেট যদি সম্বন্ধে জানা থাকে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই প্রোডাক্টটা কস্ট আপনি মাত্র 60 থেকে 70 টাকার মধ্যে কিন্তু আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা, বড় বাজারে আরো কমে পাওয়া যাবে।
হয়েছে 2 লাখ রেটিং মানে 7 থেকে 8 লাখ প্রোডাক্ট বিক্রি হয়েছে একটা প্রোডাক্টে। যদি আপনি 170 টাকা কস্ট হয়, 320 টাকা যদি আপনার টোটাল ইয়ে থাকে, তাহলে মোটামুটি এখানে লাভ থাকছে কত আপনার 100 প্রায় 50টা সামথিং। সব বাদ দিলাম, রিটার্ন বাদ দিলাম 15% থেকে 20%, সেখানে আরও 50 টাকা বাদ দিলাম, আর পার প্রোডাক্ট আমি 80 থেকে 100 টাকা কিন্তু করতে পারছি আমি। যদি আপনি 80 টাকা ইনকাম করি, যদি 8 লাখ প্রোডাক্ট আপনার সেল হয়, তাহলে হিসাব করুন 8 লাখ ইন্টু 80 টাকা, এ কত টাকা অ্যামাউন্ট দাঁড়াচ্ছে। এখানে একটা জিনিস সুবিধা থাকছে, এখানে অফলাইনে দোকানের ক্ষেত্রে কী হয়, যতক্ষণ দোকান খুলে রাখবেন ততক্ষণ আপনি কাস্টমার পাচ্ছেন। এবং অনলাইনের ক্ষেত্রে কী হয়, একবার প্রোডাক্ট যে লিস্টিং করলেন, লিস্টিং পদ্ধতি আমরা শেখাবো, যে লিস্টিং যে প্রোডাক্টটা করলেন, লিস্টিং করার পরে যে আপনার প্রোডাক্টটা কিন্তু লাইভ থাকলো, আপনি ঘুমান বা যখন জায়গায় ঘুরতে যান কোনো অসুবিধা নেই, প্রোডাক্ট কিন্তু আমরা সবসময় কিন্তু আপনার দোকান সবসময় ওপেন কিন্তু থাকছে অনলাইনে।
নমস্কার স্যার, আবার চলে আসলাম। তো এর আগেও তো আপনি দর্শক বন্ধুদের ভিডিও দিয়েছিলেন নতুনত্ব, যে ঘরে বসে অনলাইনে কীভাবে ব্যবসা করা যায়, অনেকেই আপনাকে চিনে গেছে। তো যারা চেনে না তাদের উদ্দেশ্যে একটু পরিচয়টা দিয়ে দেবেন।
নমস্কার, আমার নাম হলো অমিতাভ কয়াল। আমাদের যে কোম্পানি হলো অমিতাভ টেক। এখানে আমরা যে আমাদের যে সুবিধাগুলো আপনারা পাবেন এখান থেকে, আপনার কিভাবে আপনার বাড়িতে বসে নিজের ঘরে বসে আপনি কীভাবে অল ওভার ইন্ডিয়াতে আপনার প্রোডাক্টকে বিক্রি করতে পারবেন, শুধুমাত্র খুব অল্প পুঁজিতে, একদম খুব অল্প মাধ্যমে, টাকার মাধ্যমে অল ওভার ইন্ডিয়াতে অনলাইনে কীভাবে ব্যবসা করবেন সেটার উপরে আপনি কিন্তু সম্পূর্ণ গাইড আপনি আমাদের কাছে পাবেন।
আচ্ছা, তো এই বিজনেসটা করতে গেলে আপনি বলছেন একদম অল্প পুঁজিতেই বিজনেসটা শুরু করা যায়। তো এর জন্য কোন কোন ইনস্ট্রুমেন্ট বা ইকুইপমেন্টের প্রয়োজন রয়েছে যদি একটু জানান।
আপনাকে বলে দিই, ইনস্ট্রুমেন্ট বললে অনেক কিছু প্রয়োজন আছে। স্টার্টিংয়ের জন্য শুধুমাত্র আপনার স্মার্ট মোবাইল, যেটা অ্যান্ড্রয়েড ফোন হয়, শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনি আপনার কাজ স্টার্ট করতে পারবেন।
হুম। আচ্ছা
যখন আপনি ইনকাম করবেন, যখন প্রফিট আসছে, তারপরে আপনি ইনস্ট্রুমেন্ট কিনুন, তার আগে ইনভেস্ট করার প্রয়োজন নেই। স্টার্টিং করুন খুব কম টাকা দিয়ে, যখন লাভ হবে তখন আপনি সেখানে ইনভেস্ট করুন।
আচ্ছা, তো মোটামুটি কেমন কি একটা বাজেট থেকে স্টার্ট করা সম্ভব এই online business?
যদি আপনি ব্যবসা স্টার্ট করতে চান তাহলে বলবো আপনি শুধু জাস্ট যে প্রোডাক্ট আপনি কিনবেন, যে প্রোডাক্ট ব্যবসা করতে চাইছেন সেই প্রোডাক্টটা জাস্ট আপনি কস্ট ধরুন, সেই প্রোডাক্টের কত পিস তুলছেন সেই অনুযায়ী মোটামুটি 3 থেকে 5 হাজার টাকা ধরে রাখুন জাস্ট প্রোডাক্ট কস্ট, সেটা দিয়ে আপনি আপনার ব্যবসা স্টার্ট করতে পারেন এবং আপনি ব্যবসা অনলাইনে শুরু করতে পারবেন।
আচ্ছা, তো স্যার এর আগে যখন আপনি ভিডিও দিয়েছিলেন অনেকেই কমেন্ট বক্সে লিখেছে যে এই ব্যবসা শুরু করতে গেলে প্রথম একটা হিউজ অ্যামাউন্টের প্রয়োজন, হ্যাঁ ফটোশ্যুট দরকার, তার জন্য অনেক সেট আপ রয়েছে, আপনার প্রিন্টার রয়েছে, ভালো কম্পিউটার রয়েছে, তো এগুলো কি প্রথমে খুবই জরুরি?
একদমই না। যারা বলছে তাদেরকে বলবো তারা কিন্তু কাজ করছে না, জাস্ট কিছু শুনেছে এদিক ওদিক, সেই জন্য তারা কিন্তু তাদের কমেন্ট দিয়ে চলে যাচ্ছে। এখানে একটা জিনিস বলতে হবে, আমরা যখন স্টার্ট করেছিলাম 3 বছর আগে, তখন আমাদের কাছে শুধুমাত্র মোবাইল ফোন ছিল। এখন কম্পিউটার বা প্রিন্টার আছে, সেটা আলাদা ব্যাপার। আপনি যখন স্টার্ট করবেন আমার মোবাইল ফোন দিয়ে ফটোশ্যুট, এখন সব মোবাইলে এখন ক্যামেরা ভালো, সেই ফটো কিন্তু আপনি ফোন থেকে তুলতে পারবেন এবং বিভিন্ন ধরনের যে অ্যাপ আছে আমরা সাজেস্ট করি, সেই অ্যাপের মাধ্যমে কিন্তু তার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে আপনি হোয়াইট বা ব্ল্যাক যে কোনো কালার কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন, এডিট করে আপনি করতে পারেন। এবং প্রিন্টের যে কথাটা আসছে, যে আপনি ধরুন অর্ডার আসলো, ধরুন এই ধরনের যে আপনার মিশো বা ফ্লিপকার্টের যে আপনার প্যাকেট হয়ে থাকে, এই ধরনের মিশো বা আপনার অ্যামাজন বা এই যে ফ্লিপকার্টের যে আপনার প্যাকেট হয়ে থাকে, এই প্যাকেটের উপরে আপনার লেবেল মারতে হয়। এটা আপনি জানবেন যে আপনি যখন অর্ডার দেন তখন এখানে লেবেল কিন্তু আপনার শো করে।
হুম।
এই লেবেলটা আপনি কীভাবে মারবেন প্রিন্টার না হলে? সেক্ষেত্রে আপনাকে বলবো এই যে লেবেলটা, এই লেবেলটা ফার্স্টে আপনি আপনার মোবাইল থেকে যে লেবেল ডাউনলোড করার পরে প্রিন্টার যেখানে আছে, যে দোকানে আছে বা সাইবার ক্যাফে আছে, তাদের থেকে প্রিন্টারে আপনি প্রিন্ট আউট করে নিন 2 টাকা বা 5 টাকা দিয়ে প্রিন্ট করে, সেটা তখন এটাকে সেলিটম মেরে আপনি কিন্তু কাজ স্টার্ট করতে পারবেন ইনিশিয়ালি। তার পরবর্তীকালে আপনি কিন্তু যখন আপনার অর্ডার পার ডে যখন 100 বা 200 প্লাস অর্ডার আসছে, যখন আপনার প্রফিট হিউজ পরিমাণে হচ্ছে, তখন একটা প্রিন্টার আপনি কিনে নেবেন 5-10 হাজার টাকা দিয়ে।
আচ্ছা, মানে ইচ্ছে থাকলে অল্প পুঁজিতেও শুরু করা সম্ভব।
অবশ্যই অবশ্যই প্রথম হলো ইচ্ছা ব্যাপার, আপনার ইচ্ছা শক্তি দরকার যে আপনি ব্যবসা করতে চাইছেন অনলাইনে অল ওভার ইন্ডিয়াতে, সেই ইচ্ছা আপনার ফার্স্ট প্রয়োজন।
আচ্ছা, তো মানে যদি কোনো দর্শক বন্ধু ভাবে যে ব্যবসা করবে, কেমন কি প্রসেস রয়েছে একটু যদি দেখিয়ে দেন।
প্রথমত বলে দিই, একটা প্রোডাক্ট আপনাকে আমি দেখাবো যেটা আপনার বর্তমানে আপনার flipkart, অ্যামাজন বা মিশোতে এখন ট্রেন্ডিং চলছে। যে প্রোডাক্টটা আপনারা অনেকই জায়গায় দেখেছেন, অনেক মার্কেটে দেখেছেন, অনেকে অফলাইনে বিক্রিও করছেন, তারা অনলাইন সম্পর্কে জানেন না।
আচ্ছা।
একটু ক্যামেরাটা আগে আসতে বলবো আপনাদেরকে। এখানে একটা দেখতে পাচ্ছেন, একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই ধরনের আপনার ড্যান্সিং যে ক্যাকটাস বলে একটা কিন্তু প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন এই ধরনের ড্যান্সিং ক্যাকটাস। এই প্রোডাক্টটা কিন্তু আপনার হাত তালি দিলে বা চিল্লালে কিন্তু একটা মুভমেন্ট দেখায়, আপনারা দেখে থাকবেন।
হুম।
এই প্রোডাক্টটা প্রাইস আছে 321 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার 1,57,000 সামথিং কিন্তু রিভিউ আছে এবং 8,000 কিন্তু এটা আপনার রেটিং প্লাস রিভিউ কিন্তু এখানে আছে।
হুম।
এবং এটা চলে গেল আপনার ফ্লিপকার্টে 321 টাকার প্রোডাক্ট। এটা যাচ্ছে আপনার অ্যামাজনে, দেখতে পাচ্ছেন অ্যামাজনের লোগো আছে, অ্যামাজনের প্রোডাক্টটা বিক্রি হচ্ছে 380 টাকা। এটাও কিন্তু সেম আছে, আপনার প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এই ধরনের কিন্তু আপনার যে ড্যান্সিং ক্যাকটাস আছে সেম। থার্ড নম্বর চলে যাচ্ছে আপনার মিশো। মিশো দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং ড্যান্সিংয়ে 324 টাকা প্রাইস, সেম প্রোডাক্ট। এই যে প্রোডাক্টগুলো আছে এগুলো দেখতে পাচ্ছেন মিনিমাম কিন্তু 300 প্লাস কিন্তু প্রাইসে বিক্রি হচ্ছে।
একদমই।
এটা হলো হোলসেল মার্কেট থেকে কিনবেন, এর প্রাইসটা দেখুন আপনার প্রাইস আছে 90 টাকা পার পিস।
হুম।
এটা কিন্তু ইন্ডিয়া মার্ট থেকে বলছি, যদি আপনি হোলসেলে যদি আপনি এ থেকে কেনেন, যদি বড় বাজার থেকে কেনেন বা অন্য কোনো বড় মার্কেট যদি সম্বন্ধে জানা থাকে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই প্রোডাক্টটা কস্ট আপনি মাত্র 60 থেকে 70 টাকার মধ্যে কিন্তু আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা, বড় বাজারে আরো কমে পাওয়া যাবে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন আছে, এইভাবে কিছু করতে পারবেন। জাস্ট এই প্রোডাক্টটা ফটো নিয়ে এআই ইউজ করে কিন্তু আপনি এরকম ছবি কিন্তু করতে পারবেন। এটা সম্পূর্ণ কিন্তু এআই ফটো, এটা কারোর কিন্তু তোলা না।
আচ্ছা আচ্ছা,
জাস্ট এক মিনিট একটা আপনি লিখে দিলেন যে একটা ভালো ছবি ক্লিয়ার করে দিতে হবে, সেটা কিন্তু ছবি আপনার রেডি করে দেবে এআইয়ের মাধ্যমে, সেটাও কিন্তু আমরা শেখাবো। একটা জিনিস মেন যেটা আপনার বললাম, এই প্রোডাক্টটা আপনি 90 টাকা পাচ্ছেন বা 60 টাকায় পাচ্ছেন, এটা যদি আপনি 320 টাকায় বিক্রি করেন, 320 টাকা যদি আপনি বিক্রি করেন, সেক্ষেত্রে আপনার কী হলো, যে প্রফিট বা যে লাভটা, এখানে কিন্তু আপনার যে ফ্লিপকার্টের চার্জ বা মিশো বা অ্যামাজনের চার্জ কিন্তু আছে।
হুম,
মিশোতে কমিশন ফি লাগে না, flipkart অ্যামাজনের কমিশন ফি লাগে কিছু। এবার একটা প্রোডাক্ট যদি 320 টাকা বা আপনি বিক্রি করেন, ধরুন আপনি 70 টাকার প্রোডাক্ট বিক্রি করছেন, প্যাকিং যে আপনার দেখালাম, প্যাকিং বা আপনার সিলেক্ট বা সব যে আপনার লেবেল মারার পরে 5 টাকা চার্জ হচ্ছে।
আচ্ছা
এবার 5 টাকা আপনার লেবার চার্জ ধরলাম 10 টাকা, মানে আপনার 70 থেকে 80 টাকা হলো, প্লাস আপনার থাকছে আপনার কমিশন ফিস, এখানে আপনার 20% সামথিং কিন্তু আপনার কমিশন লাগবে, 15 থেকে 20% কিন্তু কমিশন আপনার লাগছে। মোটামুটি ধরুন 40 থেকে 60 টাকা কিন্তু আপনার লাগছে। মোটামুটি 60 টাকার প্রোডাক্ট হবে আরও 60 টাকা এক্সট্রা লাগলো 120 টাকা, এবং ডেলিভারি চার্জ 40 থেকে 50 টাকা। মোটামুটি আপনার একটা প্রোডাক্ট চলে যাচ্ছে আপনার 150 থেকে 170 টাকা কিন্তু আপনার টোটাল ফাইনাল প্রাইস কিন্তু যাচ্ছে। এটা চলে গেল আপনার এই প্রোডাক্টের। যখন আপনার দেখতে পাচ্ছেন রেটিং, যখন আপনার 2 লাখ রেটিং থাকছে, সেক্ষেত্রে রেটিং মানে এখানে মিনিমাম এই প্রোডাক্টের রেটিং হয় প্রায় 5 জন 10 জন কেনার পরে কিন্তু একজন রেটিং করে। আপনারাও জানেন যে আপনারাও প্রোডাক্ট কেনেন, সেক্ষেত্রে রেটিং কিন্তু খুব কম করেন।
আচ্ছা,
মনে ভাবুন যে একটা প্রোডাক্ট যদি আপনার 2 লাখ যদি বিক্রি, মোটামুটি 7 থেকে 8 লাখ প্রোডাক্ট কিন্তু এখানে বিক্রি হয়েছে। 2 লাখ রেটিং মানে 7 থেকে 8 লাখ প্রোডাক্ট বিক্রি হয়েছে। একটা প্রোডাক্টে যদি আপনার 170 টাকা কস্ট হয়, 320 টাকা যদি আপনার টোটাল ইয়ে থাকে, তাহলে মোটামুটি এখানে লাভ থাকছে কত আপনার 100 প্রায় 50টা সামথিং। সব বাদ দিলাম, রিটার্ন বাদ দিলাম 15% থেকে 20%, সেখানে আরও 50 টাকা বাদ দিলাম, আর পার প্রোডাক্ট আমি 80 থেকে 100 টাকা কিন্তু এখানে ইনকাম করতে পারছি আমি। যদি আপনি 80 টাকা ইনকাম করি, যদি 8 লাখ প্রোডাক্ট আপনার সেল হয়, তাহলে হিসাব করুন 8 লাখ ইন্টু 80 টাকা, এ কত টাকা অ্যামাউন্ট দাঁড়াচ্ছে। এটা হলো একটা লিস্টিং। এরকম লিস্টিং কিন্তু অনেক আছে, যাদের কিন্তু বিভিন্ন বিভিন্ন আপনার কিন্তু সেল হচ্ছে, বিভিন্ন বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু আপনি সেল করছেন। মানে এখানে প্রথমত আপনাকে বলবো, আপনি যেই প্রোডাক্টটা বিক্রি করুন না কেন, প্রফিট একটু কম থাকলেও কিন্তু অল ওভার ইন্ডিয়াতে আপনার প্রোডাক্টটা কিন্তু সারা ইন্ডিয়াতে বিক্রি হচ্ছে এবং সারা ইন্ডিয়াতে কিন্তু আপনার বিক্রি হবে। এখানে একটা জিনিস সুবিধা থাকছে, এখানে অফলাইনে দোকানের ক্ষেত্রে কী হয়, যতক্ষণ দোকান খুলে রাখবেন ততক্ষণ আপনি কাস্টমার পাচ্ছেন। এবং অনলাইনের ক্ষেত্রে কী হয়, একবার প্রোডাক্ট যে লিস্টিং করলেন, লিস্টিং পদ্ধতি আমরা শেখাবো, যে লিস্টিং যে প্রোডাক্টটা করলেন, লিস্টিং করার পরে যে আপনার প্রোডাক্টটা কিন্তু লাইভ থাকলো, আপনি ঘুমান বা যখন জায়গায় ঘুরতে যান কোনো অসুবিধা নেই, প্রোডাক্ট কিন্তু আমরা সবসময় কিন্তু আপনার দোকান সবসময় ওপেন কিন্তু থাকছে অনলাইনে।
মানে দিন হোক রাত হোক সবসময় সেলের একটা ব্যাপার থাকবে।
হ্যাঁ, 24 ঘন্টা 7 দিন সবসময় কিন্তু আপনার প্রোডাক্ট লাইভ থাকছে। যার যখন মনে হবে সে কিন্তু অর্ডার দিতে পারবে। জাস্ট আপনার অর্ডার প্রসেস করে আপনি কিন্তু আপনার প্রোডাক্টটা ডেলিভারিতে পাঠাতে পারবেন। এইবার ডেলিভারি যে সুবিধা বা ডেলিভারি কীভাবে হয় এটা একটা বলে দিই, অনেকের প্রশ্ন থাকে তারা ডেলিভারি সমস্যা।
এখানে একটা বলে দিই, আপনার যেরকম আপনার ডেলিভারি প্রোডাক্ট আপনার নিয়ে থাকবেন, যে আপনার অর্ডার দিলে মাল আপনার বাড়িতে ডেলিভারি হয়, সেরকম সেমভাবে আপনার কিন্তু এই যে প্রোডাক্ট, এই প্রোডাক্ট যখন আপনি রেডি করবেন, যখন আপনার অর্ডার আসবে, তখন কিন্তু আপনার কোরিয়ার বয় ফোন করবে। যেরকম ডেলিভারি বয় থাকে, ওরকম পিক আপ বয় কিন্তু থাকে flipkart, অ্যামাজন বা মিশোতে। তারা কিন্তু ফোন করে সরাসরি আপনার বাড়িতে এসে কিন্তু মাল নিয়ে যাবে। এবার মাল নিয়ে যাবে, মাল নিয়ে যাওয়ার পরে আপনার যে অর্ডার প্রসেস আছে, প্রসেস করলেন, মাল দিয়ে দিলেন, দেওয়ার পরে এই প্রোডাক্টটা আপনার যখন ডেলিভারি হবে, তার যে 7 ডেজ রিটার্ন টাইম বা আপনার যে পেমেন্ট টাইম থাকে, 7 ডেজের মধ্যে আপনার পেমেন্ট সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আপনি পেয়ে যাবেন। এই হলো প্রসেস, এখানে কোনো ঝামেলা নেই। এবারে এটা আপনি শিখবেন কী করে, মেন যে প্রশ্ন আপনাদের, এটা শিখবেন কী করে? একটা জিনিস আপনাকে দেখাবো, সেটা হলো এখানে দেখতে পাবেন, এখানে কিন্তু আমাদের কিন্তু বিভিন্নভাবে শেখায়, বাংলাতে সম্পূর্ণ শেখায়। flipkart, অ্যামাজন, আপনার flipkart, মিশো, অ্যামাজন, এটা আছে flipkart আছে, এটা হচ্ছে মিশো। তিনটে প্ল্যাটফর্মে কিন্তু আমরা কাজ শেখাই। যে প্ল্যাটফর্মে কাজ করছি সেই প্ল্যাটফর্মে আপনি কিভাবে আপনার প্রোডাক্ট সেল করবেন। অনেকে কমেন্ট করতে পারেন যে আপনি করছেন, লোককে দেখাচ্ছেন কেন? একটা জিনিস বলবো, এখানে কিন্তু কয়েক লাখ লাখ সেলার আছে। আপনি যে আমার ব্যবসা করবেন, এখানে কোনো কম্পিটিশন নেই, কারণ অল ওভার ইন্ডিয়াতে 140 থেকে 50 কোটি লোক আছে। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আপনার কিন্তু মার্কেট আস্তে আস্তে কিন্তু অনলাইন চলে যাচ্ছে, আপনারা কিন্তু অনলাইন ব্যবসা স্টার্ট করুন। এবং ট্রেনিং আপনারা কীভাবে নেবেন, যারা কাজ শিখতে চাইছেন যে কিভাবে আপনি কাজটা শিখবেন, তার জন্য আপনি যে আমাদের এই কোর্সগুলো দেখতে পাচ্ছেন, এই কোর্সে কিন্তু অল্প কিছু চার্জেস আছে, অল্প কিছু চার্জেসের মাধ্যমে শিখতে পারবেন। কারণ আমাদের যে অ্যাপ আছে প্লে স্টোরে অমিতাভ টেক বলে অ্যাপ কিন্তু পাবেন, সেই অ্যাপের মাধ্যমে আপনি কিন্তু আমাদের সম্পূর্ণ ট্রেনিং পাবেন। প্লে স্টোরে সার্চ করবেন Amitabh tech, AMITAVA, Amitabh tech, TECH, এই অ্যাপ সরাসরি প্লে স্টোরে পাবেন। প্লে স্টোরে পাওয়া মানে অ্যাপ হলো জেনুইন অ্যাপ, এখান থেকে আপনি সরাসরি কোর্স জয়েন করতে পারেন। এখানে কি আছে, ফ্লিপকার্টে কোর্স 1453 টাকা, মানে এই যে কোর্সটা আছে, এই কোর্সটা মাত্র আপনি এই চ্যানেল থেকে যারা দেখবে, Bengali Business Corner যে চ্যানেলটা দেখে আসছেন আপনি, সেক্ষেত্রে আপনার জন্য একটা কুপন কোড থাকবে। সেই কুপন কোড আপনি ইউজ করলে মাত্র 999 টাকার মধ্যে আপনি যে পুরো আপনার ফ্লিপকার্টের কোর্স বা ফ্লিপকার্টের যে আপনার শেখার যে জিনিসটা আছে সম্পূর্ণ বাংলাতে কিন্তু আপনি পাবেন। এখানে কী কী সুবিধা পাবেন, টোটাল পাবেন আপনার রেকর্ডেড ভিডিও, প্রত্যেকটা যে পার্ট, অ্যাকাউন্ট খোলা, প্রোডাক্ট লিস্টিং, কোন কোন ডকুমেন্টস লাগবে, অর্ডার প্রসেস, রিটার্ন ম্যানেজমেন্ট, বিভিন্ন ধরনের যে অফার আছে, অফারে পার্টিসিপেট করা, সম্পূর্ণ কিছু কিন্তু এখানে আপনি রেকর্ডেড পাবেন। সপ্তাহে 2 থেকে 3টে লাইভ ক্লাস পাচ্ছেন, call support, WhatsApp support plus community, এই সুবিধা পাচ্ছেন। লাইভ ক্লাসে আপনার বিভিন্ন ধরনের প্রোডাক্ট আলোচনা করি। এই যে একটা প্রোডাক্ট দেখালাম, এই ধরনের কিন্তু অনেক প্রোডাক্ট আছে যেগুলো top trending product, all over ইন্ডিয়াতে টপে চলে। সিজন অনুযায়ী ব্যবসা হয়, আপনারা জেনে থাকবেন অনেকেই যারা অনলাইন করছেন, তারা কিন্তু এই ধরনের ট্রেনিং নিয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন। এখানে ট্রেনিং ফিস কিন্তু অন টাইম। আপনি যদি ভাবছেন যে এখন 1000 টাকা দিলাম বা 999 টাকা দিলাম পরে ফিস দিতে হবে, না, আপনি অন টাইম পেমেন্ট দেবেন, লাইফ টাইম অ্যাক্সেস পাবেন, প্লাস কিন্তু লাইভ ক্লাসের সুবিধা পাবেন। এখানে চলে গেলাম আমরা flipkart। এবার যারা flipkart, অ্যামাজন, মিশো তিনটে প্ল্যাটফর্মে কাজ করতে যাচ্ছেন, তিনটে প্ল্যাটফর্মে কাজ করলে কী সুবিধা হবে?
তিনটে প্ল্যাটফর্মে কাজ করলে আপনার তিন ধরনের কোম্পানিতে তিন ধরনের কিন্তু কাস্টমার আসবে, তিন ধরনের অর্ডার কিন্তু আপনার আসবে। তিন ধরনের অর্ডার আসলে অর্ডার কিন্তু আপনার বাড়বে। তিনটে প্ল্যাটফর্মে মানে আপনার অর্ডার কিন্তু তখন বাড়বে। সেক্ষেত্রে আমাদের যে কোর্স প্রাইস আছে 2413 টাকা দিতে পারছেন। এই যে কোর্সটা আছে, এই কোর্সটা আপনি ডিসকাউন্ট দিয়ে যারা এই চ্যানেল থেকে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে টোটাল 1999 টাকার মধ্যে আপনি flipkart, অ্যামাজন এবং মিশো যে কম্বো কোর্সটা আছে সেই কম্বো কোর্স পাবেন। সেম ফেসিলিটি পাবেন, টোটাল রেকর্ডেড ভিডিও, সঙ্গে এআই ক্লাস পাচ্ছেন, লাইভ ক্লাস পাচ্ছেন, call support, WhatsApp support, trending product, life time সাপোর্টও কিন্তু পাচ্ছেন এবং হোয়াটসঅ্যাপ কমিউনিটি যেগুলো সুবিধাগুলো আছে প্রত্যেকটা সুবিধা পাবেন। অন টাইম পেমেন্ট করতে হবে জাস্ট। আপনি আমাদের যে অ্যাপ আছে অমিতাভ টেক, সেই অ্যাপ ডাউনলোড করে আপনার নাম ফোন নাম্বার দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে সরাসরি এখানে কিন্তু যে কুপন কোড পাচ্ছেন সেই কুপন কোড থাকবে আপনার, সেই কুপন কোড ইউজ করে একবার দেখবেন, কুপন কোড ইউজ করে আপনি কিন্তু এই কোর্সটা কিন্তু জয়েন করতে পারেন। জয়েন করলে আপনার লাইফ টাইম অ্যাক্সেসের সাথে সম্পূর্ণ ট্রেনিং শিখতে পারবেন। যা সমস্যা হবে সরাসরি আপনার নাম্বার পাচ্ছেন, নাম্বারে কল করবেন, আমাদের টিমের কেউ না কেউ আপনার ফোন রিসিভ করে আপনার যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ করবে। মিশো কোর্স আছে, মিশো কোর্স মাত্র আপনি 700 টাকার মধ্যে শুরু করতে পারবেন। মিশোতে উইদাউট জিএসটিতে করতে পারবেন, কোনো রকম জিএসটি লাগে না এবং অন্য অন্য প্ল্যাটফর্মে আপনি জিএসটি লাগে। জিএসটির জন্য 500 থেকে 1000 টাকা খরচা হয়, সেক্ষেত্রে অল ওভার ইন্ডিয়াতে বিক্রি করতে পারবেন। এবং জিএসটি ছাড়া যদি মিশোতে করেন সেক্ষেত্রে আপনি যে স্টেটে আপনার প্যান কার্ড আছে সেই স্টেটের মধ্যে আপনি সেল করতে পারবেন উইদাউট জিএসটিতে। সেভিং অ্যাকাউন্ট দিয়ে কাজ করতে পারবেন, কারেন্ট অ্যাকাউন্টে কোনো প্রয়োজন নেই। যখন 20 লাখ 25 লাখ টাকা ব্যবসা হবে তার পরবর্তীকালে আপনার কিন্তু কারেন্ট অ্যাকাউন্ট প্রয়োজন, তার আগে কোনো রকম কারেন্ট অ্যাকাউন্ট প্রয়োজন নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কি আপনাকে আমরা দিচ্ছি, কি ফেসিলিটি বা কি সুবিধা পাচ্ছেন। সম্পূর্ণ শুধুমাত্র একটা অ্যান্ড্রয়েড মোবাইল বা স্মার্ট মোবাইল যেটা বলে থাকবেন, সেই মোবাইল দিয়ে আপনার যে কোনো প্রোডাক্টের ব্যবসা আপনার নিজের বাড়ি থেকে অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আপনি সাপ্লাই করতে পারবেন, অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আপনি প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। কীভাবে করবেন যা পদ্ধতি আছে সম্পূর্ণ বাংলায় পার্ট বাই পার্ট, বেসিক থেকে শুরু করে একদম যে টপ একদম শেখা পর্যন্ত, আপনার অর্ডার প্রসেস পর্যন্ত, আপনার প্রত্যেকটা যে পার্ট, প্রত্যেকটা পার্ট কিন্তু আপনাকে শেখানো হবে। অবশ্যই আপনাদেরকে বলবো যারা অনলাইন ব্যবসা করতে যাচ্ছেন, যারা অনলাইন মার্কেটে যেতে পারছেন, তাদেরকে বলবো অবশ্যই আপনি কিন্তু আমাদের যে নাম্বার পাচ্ছেন বা আমাদের যে অ্যাপ পাচ্ছেন সরাসরি সেখানে যোগাযোগ করুন এবং আপনি আমাদের যে কোনো একটা কোর্স জয়েন করে আপনি ফলো করুন, ট্রেনিং ফলো করুন এবং আপনার কাজ কিন্তু আস্তে আস্তে অনলাইনে অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আপনি সেল করতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ স্যার এত সুন্দরভাবে আমার দর্শক বন্ধুদের ডিটেলসে বোঝানোর জন্য।
ধন্যবাদ আপনাদেরকে, আশা করি সব ক্লিয়ার হয়ে গেছে। তাও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, বা যে নাম্বার পাচ্ছেন সেই নাম্বারে আপনি সরাসরি ফোন করে আপনার যে ইনকোয়ারি কোনো কিছু জানার থাকলে আপনি কল করতে পারেন। আমাদের টিমে কেউ না কেউ আপনার ফোন রিসিভ করবে।
একদম।
এবং আপনার যে সুবিধা আছে, এখন কিন্তু অফলাইনে কম্পিটিশন বেড়েছে, এখন সব কিন্তু অনলাইন চলে গেছে। এআই এর যুগ, আপনারা জেনে থাকবেন, এআই নাম শুনেছেন, চ্যাট জিপিটির নাম শুনেছেন, গুগল জেমিনির নাম শুনেছেন, সব কিন্তু আস্তে আস্তে অনলাইন চলে গেছে।
হুম।
অবশ্যই আপনারা কিন্তু কিছু না কিছু আপনি অনলাইন ট্রেনিং জয়েন করে শিখুন, আমার কাছে শিখুন বা অন্য কারোর কাছে শিখুন, অনলাইন কিন্তু আপনি শিখুন, যাতে আপনি আপনার ফিউচারটাকে কিন্তু ব্রাইট করতে পারবেন। ধন্যবাদ, অবশ্যই যোগাযোগ করুন, আমাদের যে নাম্বার পাচ্ছেন অবশ্যই আপনাদেরকে হেল্প করবো। ধন্যবাদ।